প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। এই বাড়িটি আপ টু বটম সম্পূর্ণ নতুন একটা বাড়ি। আর এই বাড়িটির প্রায় 10টা কার পার্কিং আছে। কত বড় একটা কিচেন! এই কিচেনটা কিন্তু অনেক বড়, স্পেশালি ভাবিদের অনেক পছন্দ বড় কিচেন। দেখেন কত বড় একটা ইয়ার্ড, একেবারে মাঠের মতো। এখানে প্রায় 10টার প্লাস গাড়ি রাখতে পারবেন। ঢোকার পরেই আপনি একটা সুন্দর একটা ভিউ পাবেন। এখানে লিভিং, ডাইনিং একসাথে, সাথে বড় একটা কিচেন পাবেন, ফুললি রেনোভেটেড, দামি টাইলস বসানো আছে। এখানে একটা বড় একটা বাথরুম আছে। ওয়াও, অনেক সুন্দর, ফুললি রেনোভেটেড একটা ফুল উপরে ওয়াশরুম পাবেন। একটা ওয়াশরুম, সাথে কিন্তু আরো একটা ওয়াশরুম আছে, মানে একসাথে দুই।